একটু খেয়াল করেন, আল্লাহর রসুলের রওজা মোবারকের মাজার শরীফের ডাইন পাশে আবু বকর সিদ্দিক, বাম পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহারা শুয়া রইছেন। হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন সাহাবী, তাহারা আল্লাহর রসুলের গোলাম, আওলাদ না। সাহাবী কখনো রসুলের বিছানায় শুইতে পারে না, এটা দর্শনেই নাই। সাহাবী কখনো রসুলের আগে হাঁটতে পারে না, রসুলের কাঁধে বসতে পারে না। সাহাবী কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বরের উপরে উঁচু কণ্ঠে কথা বলতে পারে না। আল্লাহ রসুলের বুকের মধ্যে বসছে মাওলা হাসান, আল্লাহ রসুলের কাঁধে বসছে মাওলা হাসান, আল্লাহ রসুলের জুলফ চুলের মধ্যে ধরছে আল্লাহ মাওলা হাসান। আল্লাহ রসুল মিম্বর থেকে নেমে এসে তুলে নিয়েছে মাওলা হাসানকে। আল্লাহ রসুলের লালা মুবারক তিনবার পান করেছেন মাওলা হাসান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় রত তখন মাওলা হাসান পিঠের উপরে উঠা বইসা গেছেন। আল্লাহ রসুলের চাদরের ভিতরে মাওলা হাসান, আল্লাহ রসুলের নয়নের মধ্যে মাওলা হাসান, আল্লাহ রসুলের ঘরে মাওলা হাসান, আল্লাহ রসুলের খাবারের মধ্যে শরীক মাওলা হাসান, আল্লাহ রসুলের ঘরে এজাজত লাগে না ঢুকতে মাওলা হাসানের। সেই মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখতে দিলেন না রসুলের পাশে। একমাত্র মহানবীর ওয়ারিশ রক্তের এবং নূরের মাওলা হাসান, তিনি তো ওয়ারিশ সূত্রে ওই ঘরের মালিক। যার রসুলের রওজার মধ্যে ওয়ারিশ সূত্রে তো মাওলা হাসান মালিক, তা মাওলা হাসানকে তো জায়গা দেন নাই, রসুলের কন্যা মা ফাতেমাকে জায়গা দেন নাই। আল্লাহর রসুলের বংশের সর্বপ্রথম যে শহীদ হয় তিনি হচ্ছেন সৈয়দনা মা ফাতেমা। দ্বিতীয় শহীদ যিনি হয় তিনি হচ্ছেন মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। তৃতীয় শহীদ যিনি হয় তিনি হচ্ছেন সৈয়দনা মাওলা হাসান আলাইহিস সালাম। চতুর্থ শহীদ যিনি হয় তিনি হচ্ছেন সৈয়দনা মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো পাক পাঞ্জাতনের চারজন এবং সাহাবায়ে কেরাম থেকে হযরত সালমান ফার্সি, এই পাঁচজন, তার মধ্যে তো আপনি চারজনকেই শহীদ করা হয়েছে আওলাদ রসুলের, এবং চারজনের একজনকেও আল্লাহ রসুলের সাথে রাখতে দেওয়া হয় নাই, রাখতে দেওয়া হয় নাই। কেন? সেটা কি ধর্মের জন্য না রাজনীতির জন্য? আল্লাহ রসুলের পাশে আল্লাহ রসুলের আওলাদকে মাওলা হাসানকে না রেখে আপনারা কি দিন প্রতিষ্ঠাতা করছেন, প্রতিষ্ঠা করছেন না ধর্ম প্রতিষ্ঠিত করছেন নাকি রাজনীতি করছেন? রাজনীতির শুরু জানাজা নিয়ে, রাজনীতির শুরু কবর নিয়ে, কবর দেওয়া নিয়ে মহানবীর আমল থেকে করছে, এবং এইটা শুরু করছেই যায়া মুয়াবিয়া। উনি বলে দুধে দোয়া তুলসী পাতা। আপনারা দেখেন, একটু খেয়াল করেন, এইভাবে আপনারা খুঁটিয়া খুঁটিয়া দেখেন আল্লাহর রসুলের বংশের সাথে কি পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে সেই সময়ের শাসকগণ। তারা বলে আবার অনেক উঁচু আলা মুকামের, আল্লাহ দিলে দিতে পারে, কিন্তু কর্ম তো সেটা বলে না। তাই আল্লাহ রসুলের বংশকে যারা অত্যাচার করেছেন, জুলুম করেছেন, তারা কি আল্লাহ রসুলের সামনে দাঁড়াতে পারবে? আল্লাহ রসুলের কাছ থেকে দোয়া এবং দয়া পাবে? আল্লাহ রসুলের কাছ থেকে পেতেও পারে, কারণ রসুল তো রহমাতাল্লিল আলামিন, আল্লাহ রসুল মাফ করেও দিতে পারেন আল্লাহ রসুলের ইচ্ছা। তাই আমরা দেখতে পাই এই মুয়াবিয়ার আমল থেকে রসুলের বংশের উপরে প্রচন্ড অত্যাচার। একদিন আমিরে মুয়াবিয়া বাইতুল মালকে নিজের মাল করলেন, পরে মদিনাবাসীরা যারা নাকি দামেস্কে গেলেন, তো উনি দামেস্ক থেকে মদিনায় আসলেন একবার আমির, তো ওনার পিছনে সমস্ত মাল রাখা হইল। তো উনি মদিনাবাসী যারাই আসছেন তাদেরকে একদম ভৈরা ভৈরা দিছেন, অনেক করে অনেকগুলো করে সম্পদ তাদেরকে মুদ্রা দিছেন, ই দিছেন। তো দিতে দিতে শেষ পর্যায়ে এমন সময় সন্ধ্যার দিকে মাওলা হাসান আসছে আমিরে মুয়াবিয়ার সাথে দেখা করতে। তো আমিরে মুয়াবিয়ার সামনে যখন মাওলা হাসান আলাইহিস সালাম গিয়েছেন, তখন দেখে বলেন যে এমন সময় আসলেন, আমি কি দিব, এটা তো দেওয়া তো শেষ। তো ঠিক আছে, উনি তার খাদেমকে বললেন যে এক কাজ করো, মদিনাবাসীর এই পর্যন্ত যত মাল দিছ ওই পরিমাণ মাল আনো, আমি হাসান মোস্তফাকে দেব। তখন মাওলা হাসান আলাইহিস সালাম বসে আছেন, দেখেন খেয়াল করেন, মদিনাবাসীর সব লোকের সমান মর্যাদা হইল মাওলা হাসানের, দেখেন তার থেকেও বেশি। আচ্ছা, মাওলা হাসানকে যখন এই সম্পদ দিতে আসছে তখন বলে যে হাসান মোস্তফা আপনি নেন, এই সম্পদ আমি আপনাকে উপহার দিলাম, আপনি জানেন তো আমি হিন্দার ছেলে মুয়াবিয়া। আহ কি অহংকার, অহংকারটা দেখেন, হিন্দার পোলা, কি হিন্দা না জানি কি, এ ছিল নর্তুকি, আরবের জাজিরাতুল আরবের সেরা নর্তুকি ছিল হিন্দা। ওই যে বাল্লি ড্যান্স দেখেন না, বাল্লি ড্যান্সের নায়িকা এরকম আর কি। এই নর্তুকি, উনি হিন্দার ছেলে, উনি আমির। তো মাওলা হাসান কি করলেন, মাওলা হাসান উঠে দাঁড়ালেন, চলে যাবেন। তো জুতা মুবারক যখন তার খাদেম সামনে রাখছে, জুতা পায়ে দেয়, আর মাওলা হাসান বলে, মুয়াবিয়া আমি আপনাকে এই সম্পদ দিয়ে গেলাম, আপনি জানেন তো আমি কার ছেলে, আমি সাইয়েদেনা মা ফাতেমাতুজ জাহরার ছেলে, আমি দিয়া গেলাম। সৈয়দ সাদকা নেয় না, সাদকা দেয়। সৈয়দ, সৈয়দের জন্য সাদকা হারাম, সৈয়দের দিতে হয় উপহার। তো কাজেই এই মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন রসুলের রওজার পাশে রাখতে দিল না, তখন তারা তীর চালাইলো এবং তলোয়ার চালাইলো। তখন সবাই বলল মাওলা হুসাইনকে, থাক আমরা মাওলা হাসানকে জান্নাতুল বাকিতেই রাখি। পরে জান্নাতুল বাকিতে মাওলা হাসানকে রাখা হয়, রসুলের রওজা থেকে আবার বাড়িতে নিয়ে যাওয়া হয়। তাই শায়েরগণ বলে গরিবে আমিরে হাসান গরিবে হুসাইন, আমিরে হাসান গরিবে হুসাইন। মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কাফন মুবারক সেটা দুইবার হইছে। আর গরিবে হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের দাফন কাফন হয় নাই। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর মুবারক থেকে রসুলের জুব্বা মুবারক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি মুবারক, আংটি মুবারক, জুলফিকার তলোয়ার মুবারক ছিনিয়ে নেওয়া হয়েছিল, বিবস্ত্র করে রাখা হয়েছিল। এটাই নির্মম সত্য।
তাই স্বার্থের জন্য ইসলামকে যারা হত্যা করেছে, ইসলাম মুসলমান, ইসলাম তো মহানবীর সম্পদ, ইসলাম মহানবী থেকে আগমন করেছে, ইসলাম মাওলা আলী পাক পাঞ্জাতন বারো ইমাম চোদ্দ মাসুমের বাপ দাদার সম্পদ। এই ইসলামকে প্রচার করতে গিয়ে মহানবীর বংশ তার জান মাল সব কোরবান করছে। আর এই ইসলামকে দিয়ে এই উমাইয়া আব্বাসিয়ারা তাহারা স্বার্থ হাসিল করেছেন, ক্ষমতাবান হয়েছেন। এই ওহাবি নাজদিরা ক্ষমতাবান হয়েছেন। ইসলামের জন্য তারা কুরবান করেন নাই জানমাল, জানমাল কুরবান করছে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, সত্যকে জগতে প্রতিষ্ঠা করার জন্য। মাওলা আলীর বংশ মহানবীর বংশ। তাই আমরা সেই মাওলা হাসান আলাইহিস সালাতু ওয়াস সালামের নূরের কদমে আমরা লক্ষ কোটি ভক্তি ও সালাম জানাই। কেন? মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর নয় জন স্ত্রী ছিলেন, তার আঠারো জন সন্তান ছিলেন। মাওলা আলীর সন্তানদের মধ্যে সবচেয়ে আলা মোকামের উঁচু স্তরের সন্তানই ছিলেন মাওলা হাসান, মাওলা হুসাইন, ইমাম মুহাসিন এবং হযরত জাইনাব, সৈয়দনা মা ফাতেমার ঘরে থেকে যারা আগমন করেছেন। মাওলা হাসান, মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর এক ছেলের নাম হচ্ছে ইমাম হানাফি, মোহাম্মদ হানাফিয়া এবং হযরত আব্বাস আলমদার, যিনি মাওলা হুসাইনের সাথে কারবালায় শহীদ হন। তাই আমরা যেই মাওলা হাসান সম্পর্কে আজকে আমরা কথা বলবো, যে তার সম্পর্কে আমরা যদি দেখি কোন ইমামে হাসান যার সম্পর্কে আমি কথা বলতেছি, কে এই ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, কে এই ইমামে হাসান যিনি, ইনি সেই ইমামে হাসান যিনি সৈয়দনা মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর সন্তান। ইনি সেই ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি সৈয়দাতুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিনের আওলাদ এবং নাতি। ইনি সেই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি যুবকদের সর্দার। ইনি সেই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি আল্লাহর রসুলের চাদরের মধ্যে ছিলেন। নবী বলছেন, আল্লাহুম্মা হা উলা ই আলে বাইত, হে আমার আল্লাহ, এই তো আমার আলে বাইত, এরাই আমার বংশ। এই সেই ইমাম হুসাইন যা ইমাম হাসান আলাইহিস সালাম যার সম্পর্কে খুতবা বন্ধ করে আল্লাহর রসুল মিম্বর থেকে নেমে এসে কুলে নিয়েছিলেন। ইনি সেই ইমামে হুসাইন যার নাম রেখেছেন জিব্রাইল আমিন, তার নাম রেখেছেন ইমামে হাসান।
ইনি সেই ইমাম হুসাইন যাকে রসুল সৈয়দ লকব দিয়েছিলেন। ইনি সেই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি রসুলের কাঁধে চড়েছেন। ইনি সেই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম যিনি যাহার কানে আল্লাহর রসুল আজান দিয়েছেন। জগতে আল্লাহর রসুল দুইজনের কান মুবারক আজান দিয়েছেন, একজন সৈয়দনা মাওলা ইমাম হাসান, আরেকজন সৈয়দনা মাওলা ইমাম হুসাইন। কারণ আল্লাহর রসুল যদি আজান দেয়, যদি আপনি আপনার মায়ের বাপের জানাজায়ও থাকেন সঙ্গে সঙ্গে চলে আসতে হবে। ওই জানাজা ফেলে যদি কবরের লাশ নামান তাও চলে আসতে হবে, যদি বাথরুমে থাকেন সেখান থেকে যেই হালতে থাকবেন চলে আসতে হবে। তাই আল্লাহর রসুল যেই দুইজনের কানে আজান দিয়েছেন দিনের জন্য, তারাই শাহাদাত দিন রক্ষার জন্য হয়েছে। এই সেই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম যাহার চেহারা মুবারক আল্লাহ রসুলের সাথে হুবহু মিল ছিলেন। এই সিনা মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত আল্লাহ রসুলের সাথে হুবহু যার মিল ছিল তিনি হচ্ছেন সাইয়েদনা ইমাম হাসান আলাইহিস সালাম। এবং এই সিনা মুবারক থেকে পায়ের তলা মুবারক পর্যন্ত যার সাথে হুবহু মিল ছিলেন তিনি হচ্ছেন সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম এই দুইজনের দেহ মুবারকের সাথে আল্লাহ রসুলের দেহ মুবারকের হুবহু মিল। জগতে এত সুন্দর হুবহু দেহ মুবারকের সাথে রসুলের যে মিল আর কাহারও ছিল না। এই সেই ইমামে হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম যাহার মুখে আল্লাহর রসুল তিনবার আল্লাহর রসুলের পবিত্র জবান মুবারক ঢুকিয়ে দিয়েছেন, এবং এই সেই ইমাম হাসান আলাইহিস সালাম যিনি আল্লাহ রসুলের জবান মুবারকের লালা মুবারক চুষে খেয়েছেন। এই সেই ইমামে হাসান আলাইহিস সালাম যিনি যিনি পায়ে হেঁটে পঁচিশ বার মসজিদুল হেরেম কাবা শরীফ কাবা শরীফে গিয়ে হজ পালন করেছেন পায়ে হেঁটে, ঘোড়ায় চড়ে অথবা উটে চড়ে না, পঁচিশ বার। এই সেই ইমামে হাসান আলাইহিস সালাম যাহার বয়ান, যাহার আলোচনা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু লুকিয়ে লুকিয়ে শুনতেন। এই সেই ইমাম হুসেন ইমাম হাসান আলাইহিস সালাম যাহার ঘোড়ার লাগাম ধরে রাখতে সোয়াব মনে করতেন বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সেই ইমামে হাসান আলাইহিস সালাম যিনি রসুলের, যাহাকে আল্লাহ রসুল ফুল বলে সম্বোধন করেছেন, কুলে নিয়ে বলেছেন এই হাসানই হচ্ছে আমার ফুল। এই সেই ইমামে হাসান আলাইহিস সালাম যিনি সূরা কাউসারের প্রথম তাফসীর, আল্লাহর রসুলের আওলাদি হচ্ছেন, যেখানে বলছে ইন্না আতাইনা কাল কাউসার, হে আমার হাবিব আমি আপনাকে আমরা আপনাকে দান করেছি কাউসার, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের সংযোগ যোগাযোগ করুন এবং নাহার করুন দাঁড়ানো অবস্থায়। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যাহারা আপনাকে পিঠ দেখাইলো তাহারা নিঃসন্তান। আরবের কাফেরেরা, মুশরিকেরা আল্লাহ রসুলকে টিটকারি দিত যে মোহাম্মদ নওজুবিল্লাহ তিনি নিঃসন্তান নওজুবিল্লাহ। তাই আল্লাহ রসুল বলেছেন আমার বংশ সে মেয়ে থেকে চালু, মেয়ের ঘরে থেকে চালু। যেই রকম হযরত ঈসা রুহুল্লাহ তিনি মা মারিয়ামের ছেলে, কিন্তু ঈসা রুহুল্লাহর পিতা নাই। কিন্তু হযরত ঈসা রুহুল্লাহকে কুরআনুল কারীমে ইব্রাহিম আলাইহিস সালামের বংশ বলা হয়েছে। ঈসা রুহুল্লাহ কিভাবে ইব্রাহিম আলাইহিস সালামের বংশ হয়? কারণ ইব্রাহিম আলাইহিস সালামের ঈসা রুহুল্লাহ তো বাবার ঘর থেকে আসে নাই, বাবা থেকে আসে নাই, মা থেকে আসছে। তো মিল্লাত ইব্রাহিমের মধ্যে মেয়ে থেকেও বংশকে সম্বোধন করা হয়েছে। তাই ঈসা রুহুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর এবং মা ফাতেমা আলাইহিস সালাম রসুলের বংশ এবং মা ফাতেমা থেকেই ইমাম হাসান হোসেন আলাইহিস সালাম রসুলের বংশ। তাই আল্লাহ রসুলের ঘরে নুরি সন্তান চিরকাল আছেন, আওলাদে রসুল বারো ইমাম চোদ্দ মাসুম অলিয়া উলিয়া ইকরাম আজও পর্যন্ত আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। প্রত্যেকটা কামেল আল্লাহর ওলি আল্লাহ রসুলের বংশ, নূরের বংশ, রক্তেরও নূরেরও। তারপরে এই সেই ইমামে হাসান আলাইহিস সালাম যিনি মাওলা আলীর বংশের প্রথম আওলাদ, এই সেই ইমাম হাসান আলাইহিস সালাম যাহার উপরে খেলাফত আলামিন হাজান নবুয়াত মুকাম্মেল হয়েছে, মহানবীর বংশের এই মাওলা হাসানের দ্বারাই খোলাফায়ে রাশিদিনের তিরিশ বছর মোকাম্মেল হয়েছে ছয় মাস ছয় মাস সময়কালে। যেই দিন তিনি এইটা ছেড়ে দেন ঠিক সেই দিনই তিরিশ বছর পূর্ণ হয়। এই সেই ইমাম হাসান আলাইহিস সালাম যাহার উপরে খেলাফত সমাপ্ত হয়, এই সেই ইমাম হাসান আলাইহিস সালাম যিনি শহীদে আজম ইমাম হুসাইন আলাইহিস সালামের ভাই, এই সেই ইমাম হাসান আলাইহিস সালাম যিনি সৈয়দনা মা খাদিজাতুল কুবরার নাতি, এই সেই ইমাম হাসান আলাইহিস সালাম যিনি শহীদে কারবালা ইমাম কাসেম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, এই সেই ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি এই পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য, সেই ইমাম হাসান আলাইহিস সালামের শুভ আবির্ভাবের দিনে আমরা যেন রহমত বরকত হাসিল করতে পারি, আমরা সেই ফরিয়াদ মাওলা পাকের কাছে রাখবো।